নমস্কার, কেমন আছো সবাই? আমার আরেকটি নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত জানাই।
তুই ব্যাগে কাঁদলে?
আমি এটা নিবো।
হুম, হ্যাঁ
এত ভারীটা।
ভারী এইটা, ধর, ধরে নে, ভারী না।
বাবু
এটা আমি নিচ্ছি, তুই এটা নে। বাবু নে তো সেটা। কান।
চল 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 চল।
জুতো টুতো কিছু নেই।
সে জুতোটা ভিতরে ভরা।
সবাই মিলে রেডি হয়ে গেছি। তো কোথায় যাচ্ছি পুরো ভিডিওটা দেখতে থাকো, স্কিপ করো না। আর এখন আমরা ব্যাগপত্র রেডি করে সব কিছু রাস্তার মধ্যে নিয়ে চলে এসেছি। আর এখানে গাড়িও চলে এসেছে, গাড়িটাও মানে ব্যাক করে নিল।
আর কটা লাগেজ কি?
আর ব্যাগপত্র একটু রোডের কাছে ওইদিকে নিয়ে যাচ্ছি। রুমের কাছে এলেও আসতো, তো আমরা বললাম একটু হেঁটে চলে যাই, এই তো গেটের কাছে, মানে একটু হেঁটে গেলে মেন রোডে। তো এখানে ব্যাগপত্র রেখে দিলাম। তারপরে সবাই মিলে গাড়ির মধ্যে বসে পড়ছে। আর এতটা গরম, আর এখন রোদ্দুরও ভীষণ। এখন বাজে আড়াইটা। তো আড়াইটার সময় আমি এখন যাচ্ছি স্টেশনে। আর এক কথা বলতে বলতে প্রায় তো রাস্তাটা তো তোমাদের চেনাই আছে। তো চলো এখন চলে এসেছি নাগারকোয়েলে। নাগারকোয়েল স্টেশনে গাড়িটা পার্কিং করে তারপরে যাব। ট্রেনটা এখন এসেছে নাকি তো সেটা চেক করতে। তো এখন গাড়ি পার্কিং করে এখন গেলাম টিকিট কাউন্টারে। আর টিকিট কাউন্টারে গিয়েই দেখলাম যে কোন ট্রেনে যাব, আর টিকিট কাটলাম সেখানে। তোমাদের দাদা হয়ে গেল টিকিট কাটতে। তো এখন একটা ট্রেন এসছে, আর এখন আমরা ওই ট্রেনে যাব না, তো এর পরের ট্রেনে যাব। তাই জন্য টিকিট কাউন্টারে এসে টিকিট করে নিলাম। চারজনের টিকিট করে নিয়েছি আর একটা ফটোশ্যুট করলাম। চলো ট্রেনের মধ্যে ট্রেনও এসে গেছে। আর ট্রেন যখন এসেছে তখন তো ভিডিও করিনি। তো যাই হোক, এখন ট্রেনের মধ্যে বসে পড়লাম। এখন বাজে পাঁচটা। তো পাঁচটার সময় ভিউটা দেখো, মানে ঝর্ণার যে জল আসছে ওইদিকে ভিউটা দেখো, আর এইদিকে পাহাড়ের উপরে মানে ভীষণ সুন্দর লাগছে। তো এখন কথা বলতে বলতে তামরামে আমরা পৌঁছে গেছি চেন্নাইতে। এখন চেন এখন বাজে রাত চারটা। চারটার সময় আমরা নেমে এখন যাব ওই এয়ারপোর্টে, চেন্নাই এয়ারপোর্টে। তো সেখানে গিয়ে এখন তো ঘুমিয়ে গেছিলাম ভোর চারটা, মানে বুঝতেই পারছো ঘুমিয়ে গেছিলাম, মুখটুকু একদম চোখ মুখ ফুলে গেছে। আর এদিকে আমরা অটো করে যাচ্ছি স্টেশন মানে এয়ারপোর্টে। আর এয়ারপোর্টের রাস্তাটা এখন অনেকটা ফাঁকাই আছে। তো যাই হোক, এয়ারপোর্টের কাছাকাছিও পৌঁছে গেছি। তো এখন আমরা পৌঁছতে পৌঁছতে এখন সকাল হয়ে যাবে, এখনও সকাল হয়নি। তো যাই হোক, এয়ারপোর্টে পৌঁছে গেলাম। এই যে গেটটা দেখতে পাচ্ছ, এইখানে আমাদের অটোটা দাঁড়িয়ে তারপরে কিন্তু জিনিসপত্র মানে বের করে তারপরে আমাদেরকে যেতে হবে। অটো কিন্তু ভিতরে অ্যালাউ নেই। আর আর কিছুটা একটু হেঁটে তারপরে কিন্তু আমাদেরকে যেতে হবে এয়ারপোর্টের ভেতরে।
আর আর আমার তো ভীষণ মজা লাগছে, এই প্রথমবার আমি প্রথমবার প্লেনে যাব, তো ভীষণ মজা, ভীষণ আনন্দ হচ্ছে, ভয়ও হচ্ছে যদি কিছু হয়ে যায়। তো যাই হোক, তো আমার চেয়ে আমার মেয়ে মানে বৃষ্টি ভীষণ খুশি, ভীষণ মজা হচ্ছে।
আয় টাকা, সবাই টাকা, সবাই টাকা, সবাই টাকা।
তো ওই বলছে আমি ফার্স্ট টাইম প্লেনের মধ্যে যাব, তো ভীষণ খুশি।
তুই ঠিক আছে, দাঁড়া।
তো যাই হোক, এখানে একটা ফটোশ্যুট করলাম আর তারপরে চলে আসলাম লিফটে। লিফট নিয়ে চলে যাব সে ফার্স্ট ফ্লোরে। তো সেখানে চলে আসলাম। আর এখানে এসেই দেখি তো এখানে চেকিং চলছে। ফার্স্টে আমরা এসেছি, এই যে গেটে যে দুজন আর্মি পুলিশ অফিসার আছেন, তো ওনারা চেকিং করছেন। আর ওইদিকে লেডিস কাউন্টার আছে ওইদিকে, তারপরে টিকিটগুলো চেক করছে। আর এইদিকে একটা ব্যাপার হয়েছে, এই যে দিদিভাইটাকে দেখতে পাচ্ছ, এ কিছু জিনিস হয়তো ওর ছিল, তো এইগুলো প্লেনের মধ্যে অ্যালাউ নেই, তাই জন্য ওই দিদিভাইটা কিন্তু ওই জিনিসগুলোকে রাখতে বাধ্য হলো। এই যে ছুটে যাচ্ছে দেখতে পাচ্ছ, কিন্তু ওই রেখে দিতে হলো, কিছু করার নেই। তো আমরাও ভয় পাচ্ছিলাম যদি আমাদেরও কিছু জিনিস রেখে দেয় তো আমরাও কি করব। তো ভয়ে ভয়ে ভাবলাম না ঠিক আছে, ভয় করলে কি হবে, চলো আগে চেকিংটা করে নিই, তারপরে না হয় যাব না যাব পরে দেখা যাবে। তো যাই হোক, এখানে চেকিং করলাম। আর চেকিং কিন্তু তারপর এখানে চেকিং হওয়ার পরে এই দিকে চলে এসছে, এইদিকে চলছে ব্যাগগুলো, ব্যাগ মানে লাগেজগুলো ওজন হচ্ছে আর চেকিং হয়ে মানে ওজন করে পাঠিয়ে দিচ্ছে চেকিং করে। আর দুটো লাগেজ এখানে ওজন হলো। তো যাই হোক, আমরা লাগেজও দিয়ে দিয়েছি, দুটো লাগেজ চারজনের। আর এইদিকে আমাদের লেডিস কাউন্টারে লেডিসদের ব্যাগ, পার্স মানে পার্স, মোবাইল সব কিছুই এদিকে চেকিং হচ্ছে। তো আমি তো নতুন, তা কিছুই জানি না। তো যাই হোক, তোমাদের দাদাভাই আমাকে বললো যে এইদিকে ব্যাগটা রেখে তারপর মোবাইলটা রেখে দাও, তারপরে একা ওরা চেকিং হয়ে চলে যাবে।
হ্যাঁ, আয় আয় আয়।
যাই হোক, তো যাই হোক, সেইদিকে আমাদের মানে মেয়েদের চেকিং হয়ে গেল, আর এইদিকে ছেলেদের চেকিংও হয়ে গেছে। এখন বাকি আছে মানে ব্যাগ, ব্যাগগুলো চেকিং, মানে যেগুলো যে কাঁধে ঝোলানো ব্যাগ ছিল ওই ব্যাগগুলো চেকিং করে তারপরে কিন্তু আমাদেরকে এদিকে আসতে দিল। আর এইখানে না এয়ারপোর্টে বসে বসে বোর হয়ে যাচ্ছিলাম। আমাদের প্লেন ছিল ওই সাড়ে আটটার সময়, তো এতক্ষণ দু ঘন্টা বসে কি করব, এদিকে একটু ঘুরে দেখছিলাম। আর এই পার্সগুলো এত সুন্দর, কিন্তু একটু দাম বেশি, কিন্তু পার্সগুলো কিন্তু খুবই ভালো। তো আমি সেগুলো দেখলাম। আর আমার মেয়ের বায়নায় আমি কিন্তু কিছুই নিতে পারলাম না। এই পার্সটা যেটা দেখলাম ওটা কিন্তু সাড়ে তিন হাজার টাকা ছিল।
আর আমার মেয়ে বলছে তুমি যদি না নিবে, মানে আমাকে যদি কিছু কিনে না দিবে তাহলে আমি কিন্তু তোমাকে নিতে দেবো না। তো তাই জন্য আমি আর নিতে পারলাম না। আর এদিকে চলে এসেছি ডায়মন্ডের কাছে।
You want earring, pendant earring?
আর ডায়মন্ডের যে হার, দুল, রিং মানে এগুলো যে আছে না, এগুলো কিন্তু আমার দেখতে ভালো লাগছে।
কোনটা? Which one? Earring.
তোমাদের দাদাভাইও বললো ঠিক আছে এখান থেকে নিবে যদি একটা নিয়ে নাও। তো আমি বললাম আগে চেক করি তারপরে নেওয়া যাবে। তো এখানে চেক করে কত ওজন, কত কি, কিভাবে এটা পরে আমি আবার কোথায় বিক্রি করতে পারবো, এইসব কিন্তু এখানে আলোচনা করলাম। আর ওইগুলো কিন্তু নেওয়া হয়নি। এখন আমাদের প্লেনের টাইম হয়ে গেছে, চেকিং পুরো সেরে এই যে প্লেনটা আছে দেখতে পাচ্ছ, এখন আমরা ওই যে দাঁড়িয়ে আছে, তো ওইটাতে আমরা যাব। তো তাই জন্য লাইন দিয়ে একদম সবাই মিলে যাচ্ছি। আর আমাদের যেহেতু সামনে সিট ছিল তাই জন্য আমরা পেছনেই যাচ্ছি। আর যাদের পেছনে সিট তো তারা আগে কিন্তু চলে গেছে, তাই জন্য আমরা পেছনে আছি যেহেতু সামনে, তো তাই জন্য আমরা পেছনে যাচ্ছি বলে আর ভিডিও কিছু দে করতে পারছি। আর এইদিকে দেখো সবগুলো এই যে বাসে করে কিন্তু এয়ারপোর্টের মানে ওই প্লেনে থেকে যে নামার পরে এই বাসে করে কিন্তু পুরো এয়ারপোর্টের ভেতরে ছেড়ে দিয়ে আসছে, হাঁটতেও হচ্ছে না। তো এখন তো আমার ভীষণ মজা, ভীষণ খুশি। তো আমার মতো তোমরাও যদি প্লেনে চড়তে ভালোবাসো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। তো আমার মেয়েকে দেখতে পাচ্ছ ও কেমন খুশি মজা করছে। তো এখন এটা হচ্ছে এয়ারপোর্টের মানে এরোপ্লেনের গেট। তো যাই হোক এখন আমরা চলে আসলাম। আর এইদিকে এসে দেখছি আমার সিট নম্বরটা কোনটা। তো তোমাদের দাদাভাইকে জিজ্ঞেস করলাম যে কত নম্বর সিট, না টুয়েলভ বললো। তো সেই জায়গায় আমরা আমি ভেবেছি হয়তো একটা সিট হবে। তো যাই হোক প্লেনের মধ্যে তো বসে পড়লাম। এখন প্লেনটা ছেড়ে দিয়েছে। আর এদিকে প্লেনটা ছেড়ে মানে এখন এমনি মাটিতে যাচ্ছে, মানে গাড়িটা গড়ছিল। তারপরে দেখলাম আস্তে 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 করে উপরের দিকে কিন্তু উঠছে। আর আকাশের কালারটা এত সুন্দর লাগছে, প্লেনের ভেতর থেকে আমরা ভিডিও করছি আর আকাশের কালারটা দেখো খালি কতটা সুন্দর লাগছে। আর এদিকে এত ঠান্ডা হয়েছে সবাই কিন্তু নাক ডেকে ঘুমানো শুরু করে দিয়েছে। এই যে পেছনে আঙ্কেলটাকে দেখতে পাচ্ছ, ও কিন্তু প্রচুর নাক ডাকছে, এত ঠান্ডা পেয়ে নাক ডাকছে আর ঘুমাচ্ছে। আর আমরাও ভীষণ মানে ঠান্ডা লাগছে কিন্তু ঘুমাইনি, কিন্তু চুপচাপ বসেছিলাম। আর পুরো ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। তো কিছুক্ষণ তো হয়ে গেল, এবার আমাদের নামার পালা। তো এখন আমাদেরকে নামানোর জন্য এখন এয়ার হোস্টেসরা এসে তো ওরা আমাদেরকে বললো যে আর কিছুক্ষণের মধ্যে তোমরা কিন্তু নেমে যেতে পারবে। তো যাই হোক এখন আমরা প্রায় কলকাতার কাছাকাছি পৌঁছে গেছি। আর এদিকে দেখো আকাশটা একটু নিচের দিকে আছে, ঘর বাড়ি কতটা ছোট ছোট করে দেখা যাচ্ছে, আর পুরোটা কিন্তু ভিডিও করে দেখতে পাচ্ছি। আর এইদিকে আমরা নেমে পড়েছি, তারপরে চলে আসলাম কলকাতায়। তো চলো এখন নামার পালা। তো এখন ভয়ে ভয়ে ছিলাম, এই যে নামছি, ভীষণ মজা, ভীষণ আনন্দ হচ্ছে। আর যাই হোক, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। দেখা হচ্ছে খুব শিগগিরই নতুন একটি ব্লগে। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট করে যেও। তো টাটা। তো এখন তো আমরা প্লেন থেকে নেমে পড়েছি, এখন আমাদেরকে যেতে হবে ওই যে বাস, বাস এসছে আমাদেরকে নিয়ে সামনের গেটে ছাড়ার জন্য। এখান থেকে হাঁটার কোনো রাস্তা নেই। এখন আমরা বাসে বসে পড়েছি, আর বাস থেকে কিন্তু ভিডিওটা করছি। এই যে দেখতে পাচ্ছ বাস, এই বাস কিন্তু আমাদেরকে একদম গেটে ছেড়ে দেবে। তো যাই হোক, টাটা। আর এখন আমাদের যে লাগেজপত্রগুলো ছিল, এখন চলে আসলাম লাগেজপত্র নিতে। লাগেজপত্র সেই সামনের গেটেই ছিল। তো আমি বৃষ্টিকে বললাম চলো আমরা আগে লাগেজগুলো নিয়ে নিই। আর ও বলছে, ওর বাবা বলছে যে না না আমি নিয়ে নিচ্ছি। তো এই যে আমাদের লাগেজটাও সামনে চলে এসছে, তো ও গিয়ে লাগেজ, একটা লাগেজ পেলো, তো ও নিয়ে নিয়েছে। আর একটা লাগেজ বাকি আছে, তো ওটাও ওইদিকে ঘুরে ঘুরে আসছে। তো যার লাগেজ সামনে হাতের কাছে পাবে ও কিন্তু ওটাই নিয়ে নেবে। আর নাম্বার দেওয়া আছে, আর যে যার লাগেজ তো চেনে। আর এইদিকে দেখো আমাদের লাগেজটা আর একটা ওইদিকে, হুম ডাউট থাকলে একই রকম লাগেজ, তো ওইখানে নাম্বার মানে চেক করে নিতে হয় যে নাম্বার কোন লাগেজটা কার। তো যাই হোক, এখন লাগেজপত্র নিয়ে এখন মানে প্লেনের ওই এয়ারপোর্ট থেকে বাইরে যাওয়ার জন্য এইখানে কিন্তু ভিডিও করছিলাম।
वीडियो बना है। एक एक सुनो मैं।
আর তোমাদের দাদাভাইকে বলেছি একটা ভিডিও করে দাও, তো সেখানে সিকিউরিটি গার্ড বললো এখানে ভিডিও করা অ্যালাউ নেই। তো যাই হোক, এখন চলে আসলাম। এটা হচ্ছে এয়ারপোর্টের বাইরেরটা। তো টাটা।
কত গরম দেয়।
এখন আমরা এখান থেকে যাব হাওড়া। আর হাওড়ায় এসে গেছি, এসেই দেখি এখানে খিদে পেয়ে গেছিলো, তো ছেলে মেয়েকে তাই জন্য এখানে লুচি ঘুগনি ওদেরকে খাইয়ে নিলাম। তারপরে এখন আমাদেরকে তো যেতে হবে অনেকটা রাস্তা, তো ওরা খেয়ে নিল। আর আমরা যাব এখন কাঁথিতে। এখন ভীষণ টায়ার্ড আছি, তো তাই জন্য আগে ওদেরকে যদি না খাওয়াই তাহলে ওরা কিন্তু রাস্তায় অসুস্থ হয়ে পড়তে পারে। তো তাই জন্য চলে আসলাম। এখন এসে আমরা যাচ্ছি অটো টোটো করে বাড়িতে। তো টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সবাই খুব ভালো থাকবে, সুস্থ থাকবে।